Hello guys, welcome back to our channel Shriya Reaction. আমি শান্তনু। আজকের ভিডিওটা আমাদের কাছে স্পেশাল হতে চলেছে, কারণ আজকে রিয়্যাক্ট করব একজন কিংবদন্তি গায়ককে নিয়ে, গায়কের গান রিয়্যাক্ট করব। তো জুবিন গার্গ, যিনি আমাদের মধ্যে নেই, one of my favourite singer. সত্যি ভাবতে পারছি না আমি যে উনি নেই আমাদের মধ্যে। সত্যি জুবিনদা আমাদের, মানে কি বলবো, আমার কাছে একটা গায়ক না, আমাদের জীবনের একটা মুহূর্তের আবেগ বলা যেতে পারে। ভালোবাসা ও স্মৃতির অংশ আমাদের জীবনে উনি। এই ভিডিওটা আসলে একটা ট্রিবিউট, আমাদের তরফ থেকে ছোট্ট ভালোবাসা। ভিডিওটা শুরু করার আগে একটা কথা তোমাদের বলতে চাই, জুবিন গার্গের কোন গানটা তোমাদের ফেভারিট এবং কোন গানটা তোমাদের মনে দাগ কেটে গেছে আমাদের এই কিংবদন্তি সিঙ্গার, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো বেশি দেরি না করে চলো আজকের ভিডিওটা শুরু করি। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক, জুবিন গার্গের সেরা পনেরোটি গান চলো দেখে নিই। স্টার্ট।
যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে। আয়না মন ভাঙা আয়না, যায় না ব্যথা ভোলা, তাহলে সে কি ভুল ছিল আমার? ও প্রিয়া,
হ্যালো সবাইকে, আপনারা ইতোমধ্যেই জেনে গেছেন ভারতের অন্যতম জনপ্রিয় গায়ক জুবিন গর্গ আর আমাদের মাঝে নেই। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জুবিন গর্গের সেরা পনেরোটি বাংলা গান, যে গানগুলো দিয়ে গড়ে উঠেছিল তার ক্যারিয়ার এবং যেগুলো তাকে পৌঁছে দিয়েছিল তুমুল জনপ্রিয়তার শিখরে।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখ প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া।
সেরা
তুই ছাড়া না এমন বাঁচে, তুই ছাড়া বল কে আর আছে, আয় চলে আয় আমার কাছে।
তো চলুন শুরু করা যাক। তো ভিডিওর শুরুতেই রয়েছে তোমার আমার প্রেম গানটি।
ইমোশন ইমোশন
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি, ওই চোখ
এই গানটি ছিল সোহম ও কোয়েল মল্লিক অভিনীত জানেমান সিনেমার একটি জনপ্রিয় গান।
নো
সুরে সুরে গানে কবিতায় তোমাকে খোঁজে মন, তবু হয় মনের অনুরাগে বাজে কোন রাগিনী।
জুবিন গর্গের কণ্ঠে এই গানে আরও ছিলেন জিৎ গাঙ্গুলি।
কাছে এসে কেন কাছে আসতে পারিনি,
এরপর রয়েছে খোদা জানে গানটি।
যখনই পড়েছে নজর আমি তো হয়ে গেছি তো।
এই গানটির জনপ্রিয়তা বিশেষ করে নব্বই দশকের পোলাপাইনের কাছে একটু বেশি।
এক
কোথায় পাবো বল কোনখানে তুই,
গানটি ছিল দেব ও কোয়েল মল্লিক অভিনীত পাগলু টু সিনেমার অংশ।
জেগে রয়েছি রাত আমি তো হয়ে গেছি।
জুবিন গর্গের কণ্ঠে এই গানে আরও কণ্ঠ দিয়েছেন শ্রেয়া ঘোষাল।
ভেবেই কেটেছে প্রহর, আমি তো হয়ে গেছি তো।
এরপর রয়েছে বোঝে না সে বোঝে না গানটি।
বোঝে না সে বোঝে না, সে তো আজও
প্রেম আমার সিনেমার এই গানটি যতটা ইমোশনাল ঠিক ততটাই জনপ্রিয়।
একদম।
কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না।
বর্তমানে ইউটিউবে গানটির ভিউজ একশো বারো মিলিয়নেরও বেশি।
সেরা। হুম।
পৃথিবী একদিকে একদিকে আমি আজ আমার রক্তে মিশে তো আজও বোঝে না।
তারপর দেখবেন এক সময়ের জনপ্রিয় গান আয়না মন ভাঙা আয়না।
ও
আয়না মন ভাঙা আয়না যায় না ব্যথা ভোলা,
সেই সময়ে একটি সিনেমা হিট করাতে যেমন এমন একটি গান দরকার হতো,
সত্যি।
না রাখা কিছু কথা সময়েরই ঝরা।
তেমনি একটি গান হিট করাতে দরকার হতো জুবিন গর্গের মতো শক্তিশালী গায়ক।
একদম ঠিক।
মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
এই গানটি ছিল দেব ও কোয়েল অভিনীত বলো না তুমি আমার সিনেমার অংশ।
নিভে যাওয়া আলো ছায়া ছিল যদি মিছে মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না।
এরপর রয়েছে বাংলা সিনেমার অন্যতম ইমোশনাল গান চোখের জলে।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে
ও ইমোশন, এগুলো ইমোশন।
এই গানটিতে জুবিন গর্গের কণ্ঠের সঙ্গে ছিল দেব ও শুভশ্রীর হৃদয় ছোঁয়া অভিনয়, যা সত্যিই হৃদয় বিদারক।
হুম। সেরা সেরা।
যাকে নিয়ে করলে খেলা দিলে এই অবহেলা। যদি কাল হৃদয় ভাঙে লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায়
পরাণ যায় জ্বলিয়ারে সিনেমার এই গানটিতে ইউটিউবে বর্তমানে দুইশো চোদ্দ মিলিয়নেরও বেশি ভিউজ রয়েছে।
দেব না দোষ ছলনায়, ভুলে যাও যদি আমায়, এভাবেই সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো তবু তোমার জন্য।
গাইস, এরপর রয়েছে জুবিন গর্গের ক্যারিয়ারের অন্যতম একটি গান ও বন্ধুরে।
একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুল
একসময় সঙ্গীত বাংলায় এই গানটি কতবার যে শুনেছি তার হিসেব নেই।
বুকের পাঁজর ভাঙে বিধি, নয়ন মানে শুধুই কাঁদি হারাই।
গানটি তখন যেমন জনপ্রিয় ছিল, আজও ঠিক ততটাই শ্রোতাপ্রিয়।
সত্যি।
হায় যে ফুল লাগে পুজোর কাজে, সে ফুল দিয়ে দেহ সাজে, বিপদ কি আর আসে একা, ভুল মনে হয় স্বপ্ন দেখা হারাই।
একদম।
এখন রয়েছে প্রিয়ারে প্রিয়ারে গানটি।
ভালোবাসা কেন এত অসহায়, বুকে
সেরা।
জুবিন গর্গের মৃত্যুর পর অনেকেই গানটি নতুন করে শুনে ভিন্ন রকম কমেন্ট করতেছিল।
ভালোবাসা মিছে নয় অভিনয়, চলে এসে এত দূরে প্রেম যেন খুঁজে ফেরে।
চিরদিনই তুমি যে আমার।
কমেন্টগুলো দেখলেই বোঝা যায় তিনি কতটা মানুষের অনুভূতির সঙ্গে জড়িয়েছিলেন। যাই হোক, এই গানটি ছিল চিরদিনই তুমি যে আমার সিনেমার অংশ। সো এরপর রয়েছে প্রেম কি বুঝিনি গানটি।
প্রেম কি বুঝিনি আগে তো খুঁজিনি, আজ কি হলো রে আমার।
হ্যাঁ, এই গানগুলোর জনপ্রিয়তা আর নতুন করে উন্মোচন করা লাগবে না।
তুই তো ছিলি বেশ লুকিয়ে ভিনদেশি, সে নিয়ে পালাপা।
বলা যায় ঠিক এই ধরনের গানগুলোর জন্যই তখন দেবের সিনেমাগুলো এতটা জনপ্রিয়তা পেত।
তুই ছাড়া না এমন বাঁচে, তুই ছাড়া বল কে আর আছে, আয় চলে আয় আমার কাছে আয়।
এই গানটি ছিল পাগলু সিনেমার অংশ। তারপর লিস্টে রয়েছে মন মানে না সিনেমার টাইটেল ট্র্যাক।
প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া,
আমাদের শৈশব কেটেছে এইসব গানগুলোর মধ্য দিয়েই।
একদম, একদম।
আগুন আগুন ভালোবাসা নেভালে যে নেভে।
এই গানটি ছিল দেব ও কোয়েল মল্লিক অভিনীত মন মানে না সিনেমার অংশ।
স্বপ্ন আসে চোখে ভাসে, কত আশা মনে জাগে,
চোখে ভাসে।
জুবিন গর্গের সঙ্গে গানে কণ্ঠ মিলিয়েছিলেন জুনি ব্যানার্জি।
কিছু আশায় চোখের ভাষায় থমকে থাকে কামনা।
এরপর রয়েছে আপনাদের অনেকেরই পরিচিত একটি গান সোনিয়ে তু জানিয়ে তু।
মন যে হারালো দু হাত বাড়ালো আজ তোর ছোঁয়া পেতে।
আমার কাছে মনে হয় সেই সময়ই গানগুলো ভারতের থেকে বাংলাদেশে বেশি জনপ্রিয়তা ছিল।
শুনিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল দিওয়ানা।
তেরে লিয়ে দিল দিওয়ানা।
খোকা বাবু সিনেমার এই গানে কণ্ঠ দিয়েছেন জুবিন গর্গ এবং জনি ব্যানার্জি।
না এই চোখে আর কিছু ভাসে না, তোকে ছাড়া একা রাতে চাঁদ হাসে।
কিছু কথাতে ঘুম হারাতে দুটি চোখে লিখে দেব তো।
এরপর রয়েছে আরেকটি ইমোশনাল গান বিন তেরে বিন।
না জানি চোখের জলে কি যে পেলি, হাত ছেড়ে মাঝ পথ।
কমপক্ষে এই গানগুলোর জন্য হলেও গোটা একটা জেনারেশন জুবিন গর্গকে মিস করবে।
তাহলে সে কি ভুল ছিল আমার ও প্রিয়া।
সত্যি।
গানটি ছিল দু হাজার তেরো সালের খোকা চারশো বিশ সিনেমার।
ঝাপসা দু চোখে ধুধু কুয়াশার শুধু আলেয়া, তাহলে সে কি ভুল ছিল আমার ও প্রিয়া।
ও।
এরপর আপনারা দেখবেন মন তোকে দিলাম গানটি।
দিশেহারা মনে ব্যথা সুখ পেতে দিয়েছি তো আমি এই
ইস!
আচ্ছা, আপনারা কি একটা বিষয় লক্ষ্য করেছেন? জুবিন গর্গের প্রায় প্রতিটি হিট গানই ছিল দেবের সিনেমার।
হ্যাঁ, ঠিক।
প্রেমেরই গানে পেয়েছে মানে রাতের অন্ধকার। রাত জাগা পাখি ডাকে ওই দূরে স্বপ্নের ডানা,
তেমনি এই গানটিও ছিল দেব ও শুভশ্রী অভিনীত রোমিও সিনেমার।
আমারে মনে জীবনে শুধু তোরই অধিকার। দূরে দূরে তবু কেন সাথিয়া
এরপর রয়েছে একটি রোমান্টিক পার্টি সং হাবুডুবু হাবুডুবু।
ও
মন খালি খালি তুই তুই করে, তুই তুই করে, তুই তুই।
হ্যাঁ, এই গানটি এখনো অনেক পিকনিকের গাড়িতে বাজতে শোনা যায়।
সত্যি। হ্যাঁ, হ্যাঁ।
মেয়ে চল হাবুডুবু হাবুডুবু খাই, দুজনে চল ডুবে ডুবে ভালো।
এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন গানটি ছিল দেব ও কোয়েল অভিনীত পাগলু টু সিনেমার গান।
লড়ে নেব, করার করে নেব, যা যা করতে বাকি। চল হাবুডুবু হাবুডুবু খাই, দুজনে চল ডুবে ডুবে।
এখন দেখবেন জুবিন গর্গের একটি সফল রোমান্টিক গান যে দেশে।
যে দেশে সে না জানা মানুষ কোনো নাই, ইচ্ছে করে তো
সেরা।
ভাবতেই অবাক লাগে, তার গাওয়া গানগুলো এখনো মানুষ প্রতিদিন শুনছে, ভালোবাসছে, অথচ তিনি আর আমাদের মাঝে নেই।
নিয়ে যায়।
জিয়ারে জিয়ারে কথা শুনে না, হিয়াটারে কি
এই গানটিও ছিল দেব ও শুভশ্রী অভিনীত খোকা বাবু সিনেমার।
জানি না কেন যে শুধুই তোর কথা ভাবতে ভাবিয়ারে জিয়ারে আর মন না হিয়াটারে।
তারপর আমাদের লিস্টের পনেরো নম্বরে অর্থাৎ সর্বশেষে রয়েছে বধুয়া গানটি।
ভালোবাসা ছিল মনে একা তুমি
গানটি খুবই রোমান্টিক, যা শুনলেই পুরো নস্টালজিক অনুভূতিতে ডুবে যাবেন।
একদম।
বধুয়া বধুয়া বধুয়া
এই গানটি ছিল দেব ও শ্রাবন্তী অভিনীত দু হাজার নয় সালের দুজনে সিনেমার অংশ।
স্বপ্ন দেখার শুরু, মন তবু দুরু দুরু।
বধুয়া বধুয়া।
সো গাইস, এই তো ছিল আমাদের আজকের ভিডিও। জুবিন গর্গ শুধু বাংলা গানেই নয়, তার অনেক বিখ্যাত হিন্দি গানও রয়েছে। আপনারা চাইলে পরবর্তী ভিডিওতে আমরা তার হিন্দি গানগুলো নিয়ে একটি ভিডিও তৈরি করতে পারি। তবে হ্যাঁ, এর জন্য আপনাদের কমেন্ট করতে হবে কিন্তু। তো কমেন্ট করতে থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
সত্যি অসাধারণ কম্পাইলেশন।
জুবিনদা হয়তো আমাদের মধ্যে নেই, কিন্তু তার গানগুলো সারা জীবন আমাদের মাঝে থেকে যাবে। শিল্পী হয়তো একদিন চলে যায়, কিন্তু তার সৃষ্টি সারা জীবন রয়ে যায়। আমাদের তরফ থেকে এই ভিডিওর মাধ্যমে জুবিনদাকে আমরা শ্রদ্ধা জানাই, লেস্ট ইন মিউজিক লেজেন্ড। তো অল ওভার ভিডিওটা দেখলাম, ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে এবং শেয়ার করতে ভুলবে না। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, যাতে তোমাদের জন্য এরকম ভালো ভালো ভিডিও আমরা নিয়ে আসতে পারি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.